আপনার বউ আমার বউ, আপনার বোন আমার বোন অবাধে চলাফেরা করতেছে, আপনি আমি বাধা দিতেছি না। আপনার মেয়েকে ছেড়ে দিছেন রাস্তাঘাটে, সে যেখানে মন চায় সেখানে ঘোরাফেরা করতেছে, যা মন চায় তাই করতেছে। সকালে বাড়ি থেকে বের হয়, সন্ধ্যাবেলা বাড়িতে আসে, সারাদিন কোথায় কি করলো না করলো আপনি আমি খোঁজ খবর কোনো কিছুই নিলাম না। এভাবেই কিন্তু নারীদেরকে ছেড়ে দেওয়ার কারণেই কিন্তু পৃথিবীর মধ্যে বর্তমানে জিনা, ব্যভিচার, জুলুম, অন্যায় এগুলো বেড়ে গেছে। এই কারণে আপনি পিতা, আপনি ভাই, আপনি বাবা, আপনার চিন্তা করা দরকার যে আমার বউ কি করতেছে না করতেছে, আমার বউকে আমি বাজারে পাঠিয়ে দিলাম, আমার বউ বাজারে যে বাজার সদাই করে না মানুষের সাথে আড্ডা মারে, আমার মেয়ে স্কুলে যায় নাকি স্কুলের ছেলে মেয়েদের সাথে ঘোরাফেরা করে, আমার বোন কি স্কুলে যায়, ঠিক মতো পর্দা করতেছে কিনা, এগুলো আপনারা আমার আজকে খেয়াল নাই বললেই চলে। যাই হোক, ইসলামে কি পরিমাণ, ইসলামের নারীরা এই পৃথিবীর শুরু লগ্ন থেকে মুমিন নারী যারা, তারা কি পরিমাণ পর্দার বিধান পালন করেছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আমরা জানতে পারবো। এবং আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন নারীরা কোথায় থাকবে, নারীদের থাকার জায়গা কোথায়, এই সম্পর্কে আল্লাহ তাআলা নিজেই বর্ণনা করে দিয়েছেন।
আল্লাহ তাআলা বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ তাআলা বলেন, আর তোমরা তোমাদের ঘরের মধ্যে অবস্থান করো, নিজেদেরকে জাহিলি যুগের মূর্খের যুগের মহিলাদের মতো প্রকাশ করো না। আল্লাহ তাআলা বলতেছেন, তোমরা তোমাদের ঘরের ভিতরে থাকো, তোমরা ঘর থেকে বের হয়েও না। আল্লাহ তাআলা নির্দেশ যে তোমরা কোথায় থাকো, ঘরের ভিতরে থাকো। হ্যাঁ, প্রয়োজন সেটা ভিন্ন কথা, প্রয়োজন আপনি যেতে পারেন। এই সম্পর্কে পরবর্তী আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন,
ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব ওয়াইদা সাআলতুমুহুন্না মাতাআন ফাসআলুহুন্না মিন ওয়ারাই হিজাব।
আর তোমরা যখন, আর তারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, স্ত্রীগণের কাছে কোনো ব্যাপারে জানতে চাইলে তারা যেন পর্দার আড়াল থেকে চায়, আল্লাহ তাআলা বলে দিয়েছেন। এই আয়াতের ব্যাখ্যায় বিখ্যাত তাফসীরবিদ আল্লামা ইমাম কুরতুবী রাহিমাহুল্লাহ তিনি বলেন, এই আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণের কাছে মাসলা সম্পর্কে জিজ্ঞাসা করা বা কোনো কিছু জানতে চাওয়ার অনুমতি দিয়েছেন।
তিনি এই কথাও বলেছেন যে বর্তমান সাধারণ নারী যারা, তাহলে তাদের কি উপায় হবে? বলেছেন যে তারাও এই আয়াতের হুকুমের অন্তর্ভুক্ত, তাদের ব্যাপারে এই নির্দেশ, তারা যদি এই নির্দেশ মানতে পারে, যালিকুম আতহারু লিকুলুবিকুম ওয়া কুলুবিহিন্না, তাহলে এটা তোমাদের এবং তাদের অন্তরের জন্য অধিক পবিত্রতার কারণ। তোমরা যদি আল্লাহ তাআলার এই বিধান মানতে পারো, তাহলে তোমাদেরও পবিত্রতার কারণ, তাদেরও পবিত্রতার কারণ। প্রথম আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা ঘর থেকে বের হওয়ার নিষেধ করেছেন প্রয়োজন ছাড়া, প্রয়োজন সেটা ভিন্ন। দ্বিতীয় আয়াতে আল্লাহ তাআলা পর পুরুষ নারীর কাছে কোনো কিছু জানতে চাইলে বা নারীর বাহিরে যাওয়ার বা পুরুষের কাছে কোনো কিছু জানতে চাইলে আল্লাহ তাআলা দ্বিতীয় আয়াতে কি করছেন? আদেশ করেছেন, মানে হুকুম দিয়েছেন যে না, সমস্যা নাই, করতে পারবা। যে কোন জায়গাতে করতে হবে বলতেছে, তোমরা পর্দার আড়াল থেকে নারীদের কাছে কোনো কিছু জানতে চাইলে বা তাদের সাথে লেনদেন করতে চাইলে পর্দার আড়াল থেকে করতে হবে, তাদের সামনে সরাসরি যায় করা যাবে না। আপনি আমি যদি ঠিক থাকি তাহলে সমাজ ঠিক থাকবে, আপনি আমি যদি ঠিক না থাকি তাহলে নারীরাও ঠিক থাকবে না, সমাজও ঠিক থাকবে না। কারণ নারী আপনার বউ, নারী আপনার বোন, নারী আপনার মা, তাদেরকে যদি আপনি ঠিক না পারেন তাহলে কাল হাসরের ময়দানে কি জবাব দিবেন? আল্লাহ তাআলা যে সমস্ত মহিলাদেরকে আপনার অধীনে দিয়েছিল, এই সমস্ত মহিলাদেরকে তো আপনার অধীনে ঠিক মতো পর্দার হুকুম মতো তাদেরকে পরিচালনা করতে পারেন নাই, কাল হাসরের ময়দানে আপনি কি জবাব দিবেন? আপনার উচিত আপনার বউ, আপনার ছেলে মেয়েকে আপনি ঠিক করা। আপনি কেমন বাবা হলেন যদি আপনার মেয়েকে আপনি ঠিক রাখতে না পারেন, যদি আপনার বউকে আপনি ঠিক রাখতে না পারেন, যদি আপনার বোনকে আপনি ঠিক না রাখতে পারেন, তাহলে আপনি কেমন পুরুষ হলেন? এই জন্য আর সর্বপ্রথম আপনার আমাকে পদক্ষেপ নিতে হবে, আপনার আমাকেই আপনার ঘর আগে ঠিক করতে হবে, আমার ঘর আগে ঠিক করতে হবে, এরপর মানুষদেরকে বলতে হবে। আপনি আমি ঠিক নাই, মানুষদেরকে যদি বলি যে নারী পুরুষ পর্দা করে না, অবাধে মেলামেশা চলাফেরা করতেছে, আপনার ঘরে তো ঠিক নাই, আপনি আরেকজনকে একথা কিভাবে বলবেন? এই জন্য সর্বপ্রথম আপনার ঘর ঠিক করতে হবে। আপনার বোন কি করে, আপনার মেয়ে কি করে, আপনার বউ পর্দা করে কিনা, এগুলো দেখেন। আল্লাহ তাআলা নির্দেশ করছেন যে তোমরা কোথায় থাকো, নারীদের বসবাসের জায়গা হলো ঘর। তারা যদি ঘরের মধ্যে থাকে তাহলে তাদেরকে আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বর্ণনা করেছেন যে নারীরা কোথায় থাকবে? ঘরের মধ্যে থাকবে, তারা বাইরে বের হবে না প্রয়োজন ছাড়া।
হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটা হাদিস বর্ণনা। হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন,
عن أم سلمة رضي الله تعالى عنها قالت: لما أنزل الله تعالى: ولا يدنين عليهن من جلابيبهن، ولا يدنين عليهن من جلابيبهن।
আর তারা যেন তাদেরকে তাদের চাদর দ্বারা নিজেদেরকে ঢেকে রাখে। এই আয়াত যখন নাজিল হইল,
তখন خرج نساء الأنصار كأن على رؤوسهن الغربان من الأكسية।
তখন আনসারি মহিলারা এমন ভাবে ঘর থেকে বের হতেন যেন তাদের মাথায় কাক বসে আছে। এবার চিন্তা করেন, তারা কি পরিমাণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধানকে পালন করছেন, আল্লাহ তাআলার বিধানকে কি পরিমাণ তারা, আল্লাহ তাআলার হুকুমকে কিভাবে তারা পালন করছেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যখন হজ করতেন, বাইতুল্লাহ তওয়াফ করতেন পর্দাবৃত অবস্থায়,
عن عائشة رضي الله تعالى عنها أنها كانت تطوف بالبيت وهي منتقبة।
আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যখন বাইতুল্লাহ তওয়াফ করতেন, তিনি পর্দাবৃত অবস্থায় তিনি বাইতুল্লাহ তওয়াফ করতেন। তাদের ভিতরে পর্দা ছিল, তারা পর্দার বিধান পালন করছে। আজকের সমাজের মহিলারা তারাও যদি এইরকম ভাবে পর্দার আয়াত, পর্দার বিধানকে পালন করতে পারে, তাহলে তারা কোথায় যাবে? জান্নাতে যাবে। অন্যথায় তারা যদি এরকম ভাবে অবাধে চলাচল করে, তাহলে তাদের ঠিকানা কোথায়? জাহান্নাম। পরবর্তী হাদিসে বর্ণনা করা হবে। এবার আসেন, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে দ্বিতীয় নির্দেশনা দিয়েছেন।
يا أيها النبي قل لأزواجك وبناتك ونساء المؤمنين يدنين عليهن من جلابيبهن ذلك أدنى أن يعرفن فلا يؤذين وكان الله غفورا رحيما।
এই আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন,
ইয়া আইয়ুহান নাবিয়্যু, হে নবী, কুল লিআজওয়াজিকা, আপনার স্ত্রীগণকে, ওয়া বানাতিকা, আপনার কন্যাগণকে।
আল্লাহ তাআলা বলতেছেন আপনার স্ত্রীগণকে, আপনার কন্যাগণকে,
ওয়া নিসাইল মুমিনিনা ইদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না,
এবং মুমিন নারীদেরকে বলে দিন তারা যেন পর্দার, তারা যেন নিজেদের চাদর দ্বারা নিজেদের শরীর নিজেদেরকে ঢেকে রাখে।
আল্লাহ তাআলা বলতেছেন, আপনার স্ত্রী, আপনার কন্যাগণ এবং মুমিন নারীদেরকে বলে দিন, তারা যেন তাদের শরীর চাদরের অংশ দ্বারা কি করে, তারা যেন তাদের শরীরকে ঢেকে রাখে এবং তাদের সৌন্দর্য মানুষের সামনে যেন প্রকাশ না করে।
ذلك أدنى أن يعرفن فلا يؤذين।
এতে তাদেরকে চেনা সহজ হবে এবং ফলে তাদেরকে কেউ উত্ত্যক্ত করবে না। তারা যদি পর্দা থাকে, তাদেরকে চেনা সহজ হবে যেটা মুমিন নারী, এবং তাদেরকে কেউ বিরক্ত করবে না। আল্লাহ তাআলা এই আয়াতের মাধ্যমে বলে দিয়েছেন যে নারীরা কিভাবে ঘর থেকে বের হবে। নারীরা ঘর থেকে বের হবে, কিন্তু কিভাবে বের হবে এই আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা দিক নির্দেশনামূলক দিয়ে দিয়েছেন যে এভাবে তোমরা ঘর থেকে বের হবে। যে যখন তোমরা ঘর থেকে বের হবে তখন তোমাদের মুখ ঢেকে ফেলো, তোমাদের পুরা শরীর ঢেকে ফেলো, এমন ভাবে ঘর থেকে বের হও যেন তোমাকে পর পুরুষ অন্য কেউ তোমাকে দেখতে না পায়। যে জায়গায় নারীদেরকে আল্লাহ তাআলা নিষেধ করেছিল যে তোমরা ঘর থেকে বের হও না, সেই জায়গায় অনুমতি দিয়েছেন যে তোমরা ঘর থেকে বের হও, এমন ভাবে বের হও যে পুরা শরীর ঢাকা, শুধু চোখ খোলা বা চোখের উপরেও নেট দিয়া সিস্টেম করিয়া এরকম ভাবে বের হও যেন তোমার প্রতি কোনো পর পুরুষের, বেগানা পুরুষের নজর তোমার প্রতি না লাগে। কিন্তু আপনি আজকে তাকাইলে দেখবেন রাস্তাঘাটে কোনো মহিলার পর্দা আছে? পর্দা দেখা যায়? এই সমস্ত মহিলারা এমন বোরকা পরে যার কারণে মানুষ তাদের প্রতি আরো বেশি আকর্ষণ হয়, এমন কাপড় পরে যার কারণে যুবকেরা আরো বেশি তাদের প্রতি কি হয়, আকর্ষণ হয়। এই সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, তিরমিজি শরীফের হাদিস।
أن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال رسول الله صلى الله عليه وسلم المرأة عورة فإذا خرجت استشرفها الشيطان।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহিলা এটা হলো আওরাত, ঢেকে রাখার জিনিস, এটাকে খোলা উলঙ্গ রাখার জিনিস না, এটাকে ঢেকে রাখো, এটা ঢেকে রাখবা ভালো থাকবো, খুইলা দিবা এটা ভালো থাকবো না। খাবার, কিছু খাবার এগুলো ঢেকে রাখতে হয়, এগুলো ঢেকে না রাখলে খাবার পোকা মাছি এগুলো বসবে, এগুলো বসার কারণে তারপরে আপনি কি করবেন, ঘৃণার কারণে আর খাবার খাইতে চাইবেন না, দূর এর মধ্যে মাছি বসে, এগুলো কি আর খাওয়া যাবে? ঠিক তদ্রূপ নারী এদেরকে ঢেকে রাখার কথা বলা হয়েছে, কোরআনে হাদিসের মধ্যে ঢেকে রাখার কথা বলা হয়েছে। এখন যদি আপনি এদেরকে উলঙ্গ ছেড়ে দেন, এদেরকে যদি পর্দাবিহীন ছেড়ে দেন, তাহলে সন্ধ্যাবেলা যখন আপনার ঘরে ফিরবে তখন আপনারই এর প্রতি কি হবে, অনীহা সৃষ্টি হবে, এর প্রতি আকর্ষণ থাকবে না।
এই জন্য আপনার আমার বউ, আপনার স্ত্রীকে কিভাবে পর্দা করতে হয় এই কোরআন হাদিসের মাধ্যমে আমরা ভালো করে জানবো এবং জেনে তারপর কি করব, আমল করব। এরপরে হাদিসের অংশ হলো আকরাবু মা তাকুনু মিন রাহমাতি রাব্বিহা ওয়া হিয়া ফি কারি বাইতিহা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মহিলা যখন সে তার ঘরের মধ্যে অবস্থান করে তখন সে তার রবের সবচেয়ে কাছে থাকে, সে সবচেয়ে কাছে থাকে যখন সে কি করে, ঘরের মধ্যে অবস্থান করে। আর যখন সে বাইরে বের হয়ে যায় তখন শয়তান তাকে চমৎকার করে তোলে, যার কারণে মানুষ তার প্রতি জিনার চোখ দিয়ে তাকায়। একটা বুরকা পরছে, বুরকা পরে যাইতেছে, এমন টাইট ফিট বুরকা পরছে, সব কিছু দেখা যায়। এর প্রতি যুবকের আরো বেশি কি হয়, আকর্ষণ হয়। এর দিকে কি মানুষ ভালো চোখে তাকাইবে? মানুষ খারাপ নজরে তাকায়, ভাই রে কি সুন্দর দেখা যায়, এরকম ভাবে বলবে। দেখেন, চিন্তা করে দেখেন, এটা তো আপনার বউ, আপনার মা, আপনার মেয়ে, আপনার বোন, ছেড়ে দিলেন, মানুষ এভাবে মজা নিতেছে। আপনার তো লজ্জা থাকার উচিত যে আমার বউরে আমি ছেড়ে দিলাম, আমার বোনরে আমি ছেড়ে দিলাম, এরে নিয়ে মানুষ জিনা করবে, কি জবাব দিবেন কাল হাসরের ময়দানে? এই সমস্ত নারীরা কোথায় যাবে? পরবর্তীতে বলা হবে ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ তাআলা বলতেছেন কি, যে আপনার স্ত্রী, আপনার কন্যাগণ এবং মুমিন নারীদেরকে বলে দিন, তারা যেন চাদরের অংশ দ্বারা নিজেদেরকে কি রাখে, ঢেকে রাখে। এতে তাদেরকে চেনা সহজ হবে এবং এদেরকে কি করবে না, ফলে তাদেরকে উত্ত্যক্ত করা হবে না, বিরক্ত করা হবে না।